বন্ধুরা, আমরা জানি যে একাদশীতে অন্ন খেতে নেই, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরে একাদশীতে অন্ন খাওয়া হয় কেন? Alor Sandhane আজকে একটি ভিডিওতে জানাতে চলেছি যে অন্ন কি করে খায় এই পুরীর জগন্নাথ মন্দিরে এই একাদশীর দিনে। দেখতাম Alor Sandhane Amra. হ্যাঁ বন্ধুরা, জগন্নাথ মন্দিরই একমাত্র বৈষ্ণব মন্দির যেখানে আমরা এমন আশ্চর্যজনক রীতি পালন করি। যদিও একাদশীতে উপবাসের দিনকে ভাত খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ, কিন্তু এখানে পুরীতে ভগবান স্বয়ং এই নিয়মটি প্রতিষ্ঠা করেছেন। এখানে একাদশীর দিনটিকে উল্টি একাদশী অর্থাৎ বিপরীত একাদশী হিসেবে পালন করা হয়। যারা উল্টি একাদশীর পিছনের সেই কিংবদন্তি। একটি শ্রদ্ধেয় কাহিনী অনুসারে একবার ভগবান ব্রহ্মা জগন্নাথ পুরীতে এসেছিলেন। ভক্তিতে পরিপূর্ণ হয়ে তিনি ভগবান জগন্নাথের মহাপ্রসাদ গ্রহণ করতে আগ্রহী হয়েছিলেন। তবে সমস্ত নৈবেদ্য ইতিমধ্যেই ভস্মীভূত হয়ে গিয়েছিল। একটি পাতায় অবশিষ্ট কয়েকটি চালের দানা ছাড়া যা একটি পথহারা কুকুর চেটে খেয়ে ফেলেছিল। ভক্তিতে আপ্লুত হয়ে ব্রহ্মাদেব বিনীতভাবে কুকুরের পাশে বসে অবশিষ্ট শস্য খেয়েছিলেন। জগন্নাথের মহাপ্রসাদের আশীর্বাদ পাওয়ার জন্য আকুল হয়েছিলেন, কিন্তু ভুল করে সেটি একাদশীর দিন ছিল। আর ঠিক সেই মুহূর্তে একাদশীর দেবী আবির্ভূত হন। ব্রহ্মাদেব ভাত খেয়ে একাদশীর তপস্যা লঙ্ঘন করেছেন বলে ক্ষুব্ধ হয়ে তিনি তাকে যন্ত্রণা দিতে শুরু করেন। তৎক্ষণাৎ ভগবান জগন্নাথ ব্রহ্মদেবের ভক্তিতে সন্তুষ্ট হয়ে আবির্ভূত হন। একাদশী দেবীর অহংকারে ক্রোধিত হন। বিবাদের অবসান ঘটাতে এবং মতবাদের উপর ভক্তির শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করার জন্য ভগবান জগতের নাথ জগন্নাথ একাদশী দেবীর হাত বেঁধে শাস্তি হিসেবে তাকে উল্টো করে ঝুলিয়ে দেন। আজও একাদশী দেবীর বিগ্রহ উল্টো অবস্থায় বাঁধা আছে এবং জগন্নাথ মন্দির চত্বরের ভিতরেতেই সেটা আছে, পশ্চিম দেয়ালের কাছে বেণুমাধবের সামনে অবস্থিত। সেই মুহূর্ত থেকে ভগবান আদেশ দিলেন যে একাদশী সহ সকল দিনে মহাপ্রসাদ সম্মানিত এবং ভোগ করতে হবে। এই অনুষ্ঠানের ফলে পুরীতে অনন্যভাবে পালিত উল্টি একাদশী ঐতিহ্যের সূচনা হয়। আর এই ঐতিহ্যটি ভগবান জগন্নাথের করুণাময় স্বভাবকে সুন্দরভাবে চিত্রিত করে, যিনি আচার অনুষ্ঠানের চেয়ে ভক্তি, আইনের চেয়ে প্রেম এবং বর্জনের চেয়ে অন্তর্ভুক্তিকে মূল্য দেন। Jay Jagannath.